ও ফাতেমা, একটা গ্লাস পানি খাওয়াও, আমি বড় ক্লান্ত হয়ে গেলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। পানি খাওয়াইবে। হযরত খাতুন জান্নাত ফাতেমা পাত্রের মধ্যে কইরা পানি আনলেন, পানি টান দিলেন। এবার হযরতে আলী পানি মুখের মধ্যে নিবে, আবার নজরটা চলে গেল ফাতেমার পায়ে। ডাক দিয়া কই, ফাতেমা, আমি ঘর থেকে যখন চলে গিয়েছিলাম, আমি যখন ঘরের মধ্যে ছিলাম না, অন্য কোনো পুরুষ ঘরের ভিতরে আসছিল নাকি? কন্যা না না। কেন স্বামী, কি হয়েছে? আলী ডাক দিয়া বলেন, ফাতেমা, আমি দেখতে পাচ্ছি পুরুষ মানুষের হাতের ছাপ তোমার পায়ের মধ্যে দেখা যায়। আলী ডাক দিয়া বলেন, ফাতেমা, আমি পানি আর খাবো না, এই মুহূর্তে তোমার বাবার কাছে চলে যাব, বিচার নিয়ে যাব। আমি যদি সঠিক বিচার না পাই তাহলে একটা ব্যবস্থা আমি করব। এবার ফাতেমা ডাক দিয়া বলেন, আমি তো কিছুই বুঝলাম না, কি বিচার আমার নামে? তোমার পায়ের মধ্যে পুরুষের মানুষের হাতের চাপ দেখা যায় কেন? এবার ফাতেমা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া বলেন, আলী, সানসুরার সাথে পারো না, আমার সাথে বেটাগিরি। আল্লাহু আকবার। সানসুরার সাথে পারো না, আমার সাথে বেটাগিরি, কফানি খাইতাম না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পানি খাইতাম না। কেন? সানসুরার সাথে পারছি না মানে তুমি জানো কেমনে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি জানো কেমনে? মুশকিল কুশা কেমন দন চিনলে না রে মন। আইরে মুশকিল কুশা কেমন দন চিনলে না রে মন। আরে যাই চিনাছে সেই পায়াছে অমূল্য রতন, ববে আর নাই রে দন, ববে আর নাই রে, বলেন না, ববে আর নাই রে দন। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ভবে। লম্বা আলোচনা সংক্ষেপ করে দিলাম। তুমি কেমনে জানো, তুমি কেমনে জানো আমি সানসুরের সাথে যুদ্ধ করছি? ফাতেমা ডাক দিয়া কয়, আলী রে, দেখতেছো আমি এই জায়গায়? না না না, এই সরুই ফাঁকি ছিলাম আমি ফাতেমা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি ছিলাম ফাতেমা। কথাটা মিলাইবেন, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করেছিল কারবালার ময়দানে, ওনার মস্তক মুবারক নিয়ে যখন, এখানে অনেক ঘটনা, এক পাদ্রী যখন এক রাইতের জন্য যত টাকা, মাথা যত ওজন তত টাকা দিয়া রাখছিল কিনা, ঠিক ওই মুহূর্তে যখন ইমাম হুসাইনের কাটা কল্লা মুবারক দিয়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলতে শুরু করলো, তখন একটা চড়ুই পাখি এসেছিল। কোন কোন কিতাবে আসছে একটা টিয়া পাখি আসছিল, এই টিয়া পাখিটাই ছিল হযরতে খাতুনে জান্নাত ফাতেমা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
প্রধান বক্তার আগমন।
স্বাগতম।
আমাদের আজকের এই প্রোগ্রামের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সদর কুমিল্লা থেকে আগত প্রিয় বন্ধুবর আল্লামা মুফতি আলমগীর হোসেন জালালী সাহেব, কারণ আসছে নাকি? মুফতি আলমগীর হোসেন জালালী সাহেব, উনি অনেক কষ্ট করে এসেছেন। আমিও তো অনেক কষ্ট করে এসেছি, তবে ব্রাহ্মণবাড়িয়া রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না। যারা কাউতলি যায় তারা বুঝে, যারা বিশ্বরোড যায় তারা বুঝে, ঠিক না? এটা দিনে রাইতে মনে করেন 2-2.5 ঘন্টা জাম থাকেই, এই অবস্থা। তা যাক, উনি এসেছেন, আলোচনা করবেন। আমি আর সামনে কতটুকু যাব, আলোচনা করলে তো আরো 1-1.5 ঘন্টা সময় লাগবে আলোচনাটা। তারপর একটু সংক্ষেপ করে দিচ্ছি, 2-1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। ডাক দিয়ে বলেন, ওই চড়ুই পাখি ছিলাম আমি ফাতেমা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
হযরত আলীকে বলেন, ফাতেমা এখন বলো জুব্বা লাগবে? কো জুব্বার শখ মিটা গেছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ,
আর জুব্বা চাবো না, আমার সম্মান কোন জায়গায়, আল্লাহ পাক আমাকে কোন অবস্থানে রেখেছেন আমি গিয়ে দেখাইছি।
সুবহানাল্লাহ।
এই আলোচনাটা মানে এই কাহিনীটা করার কারণ হইল পাক পাঞ্জাতনের মহব্বত, পাক পাঞ্জাতনের ভালোবাসা এবং তাদের সম্মান কত ঊর্ধ্বে, ঠিক না ঠিক বলেন?
ঠিক।
যেই কারণে, কারণ রসুল জবান মুবারক দ্বারা বলেছেন যিনি পাবেন, এই কথাটা তো রাইট হওয়ার দরকার। মাঝখানে আলোচনাটা।